হ্যালো গাইস, কেমন আছো সবাই? Welcome to জাবা রেস্তোরাঁ, আমাদের আদিবাসীদের রেস্টুরেন্ট। কে কে আসবেন চলে আসো, আমরা এখানে পার্টি করছি, এনজয় করছি বন্ধু বান্ধবদের সাথে। দেখতে খুবই সুন্দর আমাদের এই আদিবাসীদের রেস্টুরেন্ট। আপনারাও চলে আসুন, অনেক দেখার মতন দৃশ্য আছে, ছবি আছে আমাদের আদিবাসীদের ছবি। আমরা বন্ধু বান্ধবদের সাথে এনজয় করছিলাম, কয়েকজন মিলে খাবার দাবার একটু খাচ্ছিলাম। অনেক দিন পর আড্ডা দিচ্ছিলাম বন্ধু বান্ধবদের সাথে। ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিয়ে দিও। এই দেখো আমার বন্ধু বান্ধবরা এখানে খাওয়া দাওয়া করছে, কেউ ফুর্তি করছে, মজা করছে, হাসাহাসি করছে, কথা বলছে, যে যেরকম পারছে মজা করছে। আমরা কয়েকজন মিলে মজা করছিলাম, ঘুরতে গিয়েছিলাম। তারপর কিছু খাওয়া দাওয়া হলো। এখানে আছে ডিম, তারপর আছে এখানে হলো ভর্তা, তারপর এখানে রয়েছে কাঁকড়ার তরকারি। সেই মজা ছিল। আপনারাও চলে আসেন, একবার এসে দেখেন। রেস্টুরেন্টটা অনেক ভালো, খাওয়া দাওয়ার পরিমাণ ভালো আছে, মজা আছে। ওকে, ভালো থেকো, টাটা, বাই বাই।